Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñëhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে তোমাদের সামনে আর একটা নিউ ভ্লগ নিয়ে। আশা করি তোমাদের সকলের ভ্লগটা খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়ে যে কটা বাসন আগের দিন রাতে মাজা ছিল সেগুলোকে জায়গাটা জায়গায় রেখে তাক পরিষ্কার করে এখন আমি সকলের জন্য সবার চা করছিলাম, কারণ আমার কোকো উঠে যাওয়ার আগে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় ততটাই ভালো। তো দেখো, এদিকে চা কমপ্লিট করার পরে সবাইকে আমি চা দিয়ে এসেছিলাম। তারপরে বেশ কিছু বাসন বেসিনে পড়েছিল, মানে আমার বরমশাই তো সবার লাস্টে খায়, তো তারও কিছু এঁঠো বাসন ছিল আর কিছু বাটিও ছিল, তো সেগুলোকেও আমি আবার মেজে নিয়েছিলাম, কারণ বেসিনে বাসন পড়ে থাকতে একদমই ভালো লাগে না দেখতে। তো বাসন টাসন মেজে পরিষ্কার করে নেওয়ার পরে চলে গেছিলাম আমি দুধ বসাতে, কারণ সবাই সকালবেলায় উঠে কেউ কিছু না কিছু খাক আর না খাক, চা তো সবাই খাবে, তাই জন্য ভাবলাম আগে দুধটাকে জাল দিয়ে নিই। আর এই যে দেখো, আমি এখন ইউজ করছি কান্ট্রি ডিলাইটের দুধ। না না, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, আমি জাস্ট ইউজ করছি তাই তোমাদেরকে সাজেস্ট করলাম। কান্ট্রি ডিলাইটের দুধ আমি সকলের মুখে নাম শুনেই এনেছিলাম, কারণ সত্যি কথা বলতে গেলে পার্সোনালি খুব একটা যে বেশি আমার এক্সপেকটেশন ফুলফিল হয়েছে কান্ট্রি ডিলাইটের দুধে তা কিন্তু একদমই নয়, বাট ভালো দুধটা, খারাপ না। তো যাই হোক, দুধটা জাল দিতে বসিয়ে দিয়ে চাল টাল ভিজিয়ে, চাল ধুয়ে ভিজিয়ে রেখে এসে চলে এসেছি কোকোকে ব্রাশ করাতে, কারণ কোকো তার মধ্যে উঠে গেছিল আর মা ওকে নিয়ে বসেছিল। তাই ভাবলাম আগে ওদিকটা যখন করা হয়ে গেছে এবার ওকে নিয়ে ব্রাশ করতে বসাই। ব্রাশ ট্রাশ করিয়ে ওকে আমি বসিয়ে গেছি খাওয়াতে। ওর যেরকম ডেলি রুটিন তোমরা বলো, অ্যাকচুয়ালি ওর আলাদা করে ডেলি রুটিন কিছু শেয়ার করার নেই, কারণ আমি যা যা রোজ করি সেটাই হয়। সকালে উঠে ব্রাশ করা, ব্রেকফাস্ট করা, দেন ব্রেকফাস্ট যদি খুব বেশি হেভি না হয় মাঝখানে একটা কিছু খাওয়া, তারপরে লাঞ্চ, তারপরে ইভিনিং স্ন্যাক্স, দেন ডিনার। এটাই ওর মানে ডেলি রুটিন। এখন তো আর একদম ছোট নেই যে ওর ডেলি রুটিন একটা করে ক্লিনজিং ব্যাপার থাকে, ময়শ্চারাইজিং, ওটা তো বারে বারে এখন আর হয় না করা। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে দেখো এখন বসে গেছিলাম ভাইকে ব্রেকফাস্ট দিতে। বললাম দুধটা জাল দিতেই হবে, কেউ কিছু না কিছু হলেও খাবে। তাই ভাই এখন দুধ কর্নফ্লেক্স খেয়ে বেরিয়ে যাচ্ছে দোকানে, তাই ভাইকে দুধ কর্নফ্লেক্স দিয়েছি। আর ওনাকে বসিয়ে এসেছি আমার ঠাকুমার কাছে, কারণ মহারাজ তো বেশ পছন্দ করে পুজো দেখতে। তারপরে এদিকে পাপা আজকে ব্রেড নিয়ে এসছে, তো সেইটাই আজকে ব্রেকফাস্ট। কিন্তু ব্রেড দেখে তোমরা ভাবছো শুধু ব্রেড, বাট এক একজনের এক এক রকম ব্রেড। পাপা অনলি ব্রেড, তার সাথে গরম দুধ দিয়ে পাপা খাবে।
বাপার আর মায়ের জন্য ছিল বাটার দিয়ে চিজ, সরি মায়েরটা শুধু বাটার দিয়ে ব্রেডটা সেঁকে দিয়েছিলাম, মানে বাটারটাকে টোস্ট করে দিয়েছিলাম ব্রেড দিয়ে। তারপরে এদিকে দেখো আমার হয়ে গেছে একজনের ব্রেড করা। তার মধ্যেই বাবা বললো তাহলে আমাকেও একটু দে, কারণ ব্রেড দিয়ে বাটার দিয়ে খেতে কার না ভালো লাগে। আর এই যে দেখো বসে গেছি এখন দুধ দিতে। ও সরি, my mistake, actually মা খেয়েছিল নর্মাল ব্রেড আর পাপা খেয়েছিল বাটার ব্রেড, কারণ পাপা একদম নর্মাল ব্রেড পছন্দ করে না। আর তার সাথে গরম গরম দুধ, কারণ আজকে আর সকালবেলায় খুব একটা বেশি কিছু কেউ করেনি। আর এই যে দেখো এখন করে নিচ্ছি আমি আমার জন্য ব্রেড। আজকে তো নিরামিষ, সেই কারণে আজকে আমাদের এরকম ব্রেকফাস্ট। তো আমার ছিল cheese bread, cheese butter bread toast. আমি বাটার দিয়ে ব্রেডটাকে ভালো করে সেঁকে নিয়ে তার মধ্যে মেয়োনিজ দিয়ে তারপর ওপরে স্লাইস চিজ দিয়ে দিয়েছিলাম। আর একদিকে বসিয়ে দিয়েছিলাম এদিকে আমার বরমশাইয়ের জন্য ম্যাগি, কারণ সে খাবে ম্যাগি। কি বললাম, আমাদের বাড়িতে তো এক একজনের এক এক রকম। আর আম্মাও খেয়েছিল ক্রিম পাউরুটি। তো পুরোটা তোমাদের জানাই করি না, তো তোমাদেরও বুঝতে অসুবিধা হচ্ছে। আম্মা ক্রিম পাউরুটি, আমি চিজ বাটার ব্রেড, আমার বর মশাই ম্যাগি, মানে সেম ম্যাগি, আমার শাশুড়ি মা নর্মাল পাউরুটি আর দুধ দিয়ে, আর শ্বশুর মশাই ব্রেড বাটার অ্যান্ড দুধ। তো পাঁচ ছজনের ছ রকম খাবার কমপ্লিট করে ব্রেকফাস্টের দায়িত্বটা কমপ্লিট করে এখন মা বসে গেছে দুপুরের রান্না জোগাড় জানতি করতে। তার ফাঁকে মাঝখানে আমি একটা আম কেটে নিয়েছিলাম, যেটা মাকেও আমি একটা কেটে দিই, প্লাস নিজের জন্য একটা কাটি, কারণ মাকে যদি হাতে করে আম না কেটে দিই মা কোনোদিনই নিজে একটা আম কেটে খাবে না, সে কারণে মাকে আমটা আমিই কেটে দিই, কারণ আম জাম যে কোনো ফলই এখন তো খুবই প্রয়োজন। তারপর আমি চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করতে যাওয়ার আগে কোকোকে স্নান করিয়ে নিয়েছিলাম। স্নান করে ওকে ফ্রেশ করিয়ে দেন আমি স্নান করতে গেছিলাম। আর বাথরুমে বেশ কিছু জামা কাপড় পড়েছিল, তো সেগুলোকেই আবার আমি কেচে নিয়েছিলাম স্নান করে। আর এইদিকে দেখো মা আজকে এঁচোড় রান্না করছে, মানে আজকে নিরামিষ তো সেই রকমই রান্না হবে, এঁচোড় দিয়ে ছোলার ডাল। ও নিরামিষ কি বলছি, অ্যাকচুয়ালি আমি ব্লগটা করছি যখন আমার মনে হচ্ছে আমি সোমবার মঙ্গল সরি মঙ্গলবার শুক্রবার করছি। অ্যাকচুয়ালি আজকে নিরামিষ না, আজকে ছিল আমাদের মাছের দিন, নিরামিষ একদমই না, আজকে পাবদা মাছ হয়েছে। আর এদিকে দেখো কোকোকে মাঝখানে একটু খাইয়ে নিয়েছিলাম আমি কলা। তারপরে মা এদিকে দুপুরে রান্না কমপ্লিট করতে করতে আমি কোকোকে নিয়ে চলে গেলাম ঘরে খাওয়া দাওয়া করতে।
তো দেখো, এদিকে কোকো বসে গেছে খেতে। কোকোকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি চলে গেছিলাম নিচে ব্রেকফাস্ট করতে। আজকে মা করেছিল চিংড়ি মাছের মালাইকারি, সাথে পাবদা মাছ বেগুন দিয়ে আলু দিয়ে, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে। তো আজকে তো সবটাই আমার খুব ফেভারিট। তো যাই হোক, এঁচোড় দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ বেগুন দিয়ে আলু দিয়ে কালো জিরা দিয়ে, আর কি চাই বলো। লাঞ্চ করে একটু রেস্ট করতে না করতেই দেখলাম সন্ধ্যা হয়ে গেছে। তারপরে চলে গেলাম বিকেলের চা বানাতে, যেটা অ্যাজ ইউজুয়াল করি। আর তার মধ্যেই আমার কোকো উঠে পড়ে আর দৌড় দিয়ে ঠাকুর ঘরে চলে যায়। ঠাকুর ঘরে যে ওর কি মধু আছে সেটা ওই জানে। তারপর এদিকে আমরা বসে বসে চিরদিনই তুমি যে আমার, না না সিনেমা না, সিরিয়াল। তোমরা অনেকেই এই সিরিয়ালটার ব্যাপারে হয়তো এতদিনে জেনে গেছো। তো প্রত্যেক দিনই শাশুড়ি বৌমা এই সিরিয়ালটা নিয়ে আমরা বসি। আর দেখো, আজকে একটু মনে হচ্ছে না সেজে গুজে বসেছিলাম। এক্স্যাক্টলি, সাজতে মোটেই ভালোবাসি না, কিন্তু আজকে আসছিল আমার বাবা মা হঠাৎ করে। আর সে কোকো যেই তার মানিকে দেখলো, সে তো দৌড় দিয়ে গলা জড়িয়ে গেছে। আর এইদিকে দেখো, এই বান্দর মামাটাকে দেখতে পাচ্ছ তোমরা? এই যে সামনে শুয়ে রয়েছে, এটা কোকোর মানি এনেছিল কোকোর জন্য, কারণ কোকো সারাদিন হনুমানকে ডাকতো আন আন করে, তাই জন্য ওর মানি ওকে হনুমান এনে দিয়েছে। আর এই যে দেখো, মা এখন আতিথেয়তায় ব্যস্ত, কুটুম বাড়ির লোক এসছে, মা এখন আতিথেয়তা করতেই ব্যস্ত। মা এখন ডিমের অমলেট, আম টাম কেটে দিচ্ছে, তার আগে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। তারপরে এখন সবাই খাচ্ছে আম আর ডিমের অমলেট। আর তারপরে মা আজকে রাত্রে ডিনারে করেছিল চিকেন রেজালা। মায়ের তো কুটুম বাড়ির লোক আসতেই হলো, রাজ্যের রান্না, কুটুম বাড়ির লোকদের আতিথেয়তা, কোনো কিছুতেই মা খুব ত্রুটি রাখে না। তো মা এদিকে চিকেন রেজালা আর রুটি করে দিয়ে মারা ডিনার করে যাবে বলে প্রিপেয়ার করছিল। আর এদিকে আমরা সবাই গোল টেবিলে বসে বসে গল্প করছিলাম। এক জায়গায় বসে গল্প করার মজাটাই আলাদা। আর গল্প করতে করতে গিয়ে দেখলাম মায়ের চিকেন রেজালা তো পুরোই রেডি হয়ে গেছে। তারপরে ভাবলাম চলো তাহলে একটু ঘরে গিয়ে দেখা যাক। ও বাবা, ঘরে গিয়ে তো দেখছি আর এক কাণ্ড। শালি আজকে বাড়িতে আসতে পারলো না, জামাইবাবুর আবদার শুধু মাথায় অয়েল ম্যাসাজ করে দাও। তো যাই হোক, শালি মাথায় অয়েল ম্যাসাজ করে ডিনার করতে বসে গেছে। ডিনার করে সবাইকে হাসি মুখে আমার মা বাবা বোন বিদায় দিয়ে চলে গেল তার বাড়িতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিল। আর কোকো তো কিছুতেই ওর মানিকে ছেড়ে আসবে না, ও তার মানির সাথেই যাবে। বাচ্চাদের টান মনে হয় এরকমই হয়। তো যাই হোক, এদিকে এখন বসে গেছিলাম ডিনার করতে। ডিনারে তো আমিও আজকে রুটি আর চিকেন রেজালাই খেয়েছিলাম।
তারপরে ফ্রেশ হয়ে গিয়ে বসে গেছিলাম আমার কোকোকে নিয়ে খাওয়াতে। আর কোকোকে খাওয়ানো মানে তো জানোই ওকে কত হাসি হাসি খাওয়াতে হয়। তারপরে কোকোকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Good night, tata.